Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু কম বেশি সব রকম গোল্ডের গহনার ডিজাইনস দেখতে পাবে, যেমন সোনা বাঁধানো শাখা, পলা, ইয়ারিং, মানতাসা, নেকলেস, চিক, choker, A to Z সব রকম ডিজাইনস দেখাবো এই ভিডিওর মধ্যে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আজকে যে সমস্ত আমি ডিজাইনসগুলো দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস দেখতেই পাচ্ছ। আর একটা ভিডিওর মধ্যে তোমরা যেহেতু সব রকম ডিজাইনস দেখতে পাচ্ছ, তো আশা করছি যে যে ডিজাইনস দেখতে চাও না কেন মানে কেনার জন্য, তো এই ভিডিওর মধ্যে তোমরা তোমাদের পছন্দের ডিজাইনসটি পেয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গোল্ড গহনার ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।